সামনে যে গেটটা দেখতেছেন এটা সেই বাংলার মীরজাফরের বাড়ির আঙ্গিনার গেট, অর্থাৎ তার প্রাসাদের গেট। আমরা তার প্রাসাদ একটু দেখি, যদিও তার বংশধররা ভেতরে যেতে দেয় না।
এটি মীর জাফরের প্রাসাদের বাহিরের গেট, একেবারে ঝলসানো,
একেবারেই ভেঙে চুরে তছনছ হয়ে গেছে। এখানে আর তেমন কিছুই নেই, দেখার মতন কিছুই নেই। বাড়ির নাম হচ্ছে গুলবাগ। আমি যে পথ দিয়ে হেঁটে যাচ্ছি এই পথ দিয়ে একসময় মীর জাফর হেঁটে গিয়েছে। সেই মীর জাফরের হাঁটা পথ দিয়ে আমাকে হাঁটতে হচ্ছে, নিজেকে খুব অপরাধী মনে হচ্ছে।
দেখতে পাচ্ছি।
এটা মীর জাফরের বংশধররা থাকে এই বাড়ির ভিতরে, এই জন্য mirjafar নওয়াব সেল নওয়াব, এটা সেই মীর জাফরের বাড়ি। এই মীর জাফরের বংশধররা আসলে ভিতরে প্রবেশ করতে দেয় না, এই জন্য আমরা যেতে পারলাম না।
এই গেটটির ভিতরে সাধারণত জনগণ আসতে পারে, এ পর্যন্ত আসতে পারে, তারপরে আর ওই ভিতরে যেতে পারে না। তার একটাই কারণ, এর ভিতরে মীর জাফরের বংশধররা আজও আছে, আজও তারা বসবাস করে, তারা এখানে অবস্থান করে। তাদের অস্তিত্ব, অর্থাৎ তারা যে মীর জাফরের বংশধর, এটা মানুষের সামনে পরিচয় দিতে লজ্জাবোধ করে বিধায় তারা জনসম্মুখে আর আসে না, লোকলজ্জার ভয়ে। সেই মীর জাফরের মীর জাফরির কারণে আজও তারা লজ্জিত।